কথা ধারাবাহিকে নতুন পর্বে দেখা যায় যে দীর্ঘ পনেরো বছর পরে নিজের মাকে নিয়ে বাড়িতে ফিরল অ্যাভি। এতদিন পরে বড় যাকে দেখে মাথা ঘুরে যায় চিত্রার। কর্তা দাদু ও ঠাম্মি এগিয়ে এসে বলে, তোমরা আমাকে কত খুঁজেছ কিন্তু কোথাও পাওনি কেন? তুমি কোথায় ছিলে বৌমা? সবচেয়ে বড় অবাক হয়ে গেছে এভির বাবা। এগিয়ে এসে বলে, তুমি কোথায় ছিলে সাবিত্রী? আমরা তো তোমাকে অনেক খুঁজেছি। সবার কথা শুনিয়ে ছায়া বলে, আমি বুঝতে পারছি না আপনারা আসলে কে, আর আমি তো ছায়া, সাবিত্রী নই। এই ছেলে, তুমি আমাকে এখানে কি জন্য নিয়ে এসেছো বলবে? এই কথা শুনে পুরো টেনশন মুক্ত চিত্রা কাকিমা, তবে হতাশ সবাই। আর তখন কিন্তু একইও কথা জানিয়ে দিল মা আসলে স্মৃতি হারিয়ে ফেলছে, পুরাতন কিছুই তার মনে নেই। ঠাম্মি এগিয়ে এসে বলে, ও তাই বলো, তাহলে বলি আমার ছায়া মা কেন এমন বলবে? তুমি চিন্তা করবে না একদম। এরপর ঠাম্মি একে একে সবাইকে দেখিয়ে পরিচয় করিয়ে দেয় এবং কার সাথে কি সম্পর্ক সেটা জানিয়ে দিলে চিত্রা কাকিমা দেখে ভয়ে জড়সড় হয়ে গিয়ে বলে, উনি কে? উনি কি এ বাড়িতেই থাকে? উনি থাকলে আমি কিন্তু এ বাড়িতে থাকবো না। কথাটা শুনে অবাক হয়ে যায় অভি, কিন্তু কথাটা বুঝতে পেরেছে তার আসল কথা। মনে মনে বলে, নিশ্চয়ই বড় কোনো রহস্য রয়েছে, তাহলে কি এবার সেই রহস্য উদ্ঘাটন করতে পারবে কথা? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।